কুতুবশাহী রাজবংশ ছিল ভারতের একটি তুর্কমেন বংশোদ্ভূত শিয়া মুসলিম রাজবংশ। এই রাজবংশ তুর্কমেনিস্তানের কারা কোয়েনলু রাজবংশের সাথে সম্পর্কিত ধরা হয়। রাজবংশের সদস্যরা কুতুবশাহী নামে পরিচিত ছিলেন। বর্তমানে ভারতের কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা অন্তর্গত এলাকা তৎকালীন গোলাকোন্ডার সালতানাতের দ্বারা তারা শাসন করেছিলেন।
রাইট now আমি আছি হায়দ্রাবাদের কুতুবশাহী ডাইনেস্টির সাতজন রাজার সমাধি ক্ষেত্রে। কুতুবশাহী ডাইনেস্টির সাতজন রাজা ছিলেন এবং তাদের সমাধিটা এখানেই রয়েছে এবং এটা মনে হয় সবচেয়ে বড়। এবং সাতজন রাজার আলাদা আলাদা স্তম্ভ রয়েছে আশেপাশেই, ওগুলোও আমি দেখব। প্রায় 400 থেকে 500 বছর পুরনো, অথচ এখনও কতটা সুন্দর রয়েছে। মানে 400-500 বছর আগের ইসলামিক আর্কিটেক্টের মানে উজ্জ্বল উদাহরণ আসলে এটি একটি। স্পেশালি এগুলো আসলে পারস্যের স্থাপত্যের দ্বারাই নির্মাণ করা হয়েছে।
কুতুবশাহী সমাধিগুলো ভারতের হায়দ্রাবাদের বিখ্যাত গোলাকোন্ডা ফোর্টের ইব্রাহিম বাগে অবস্থিত। এতে কুতুবশাহী রাজবংশের বিভিন্ন রাজাদের দ্বারা নির্মিত সমাধি ও মসজিদ রয়েছে। এই কমপ্লেক্সটিকে ইউনেস্কো কর্তৃক 2014 সালে এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়। সমাধিগুলো একসময় কার্পেট, ঝাড়বাতি এবং মখমলের ছাউনি দিয়ে সজ্জিত ছিল। কোরআনের অনুলিপি প্রত্যেকটা সমাধিতেই রাখা ছিল, যাতে পাঠকরা নিয়মিত বিরতিতে পবিত্র গ্রন্থ থেকে আয়াত আবৃত্তি করতে পারেন।
একটু আগে আমরা যে গোলকোন্ডা ফোর্ট দেখে আসলাম, সেটার আসলে শাসনকর্তা ছিলেন ইনারাই। ইনারাই গোলকোন্ডা ফোর্ট ওনাদের বাসা ছিল, ওখানে ওনাদের শাসনকার্য, ব্যবসা বাণিজ্য চলতো। এবং এটা বিশাল একটা বাগান, যেখানে তাদের 7 জেনারেশনের কবর রয়েছে। বাট প্রবলেম হচ্ছে এখানে কোথাও কোনো সাইনবোর্ড নাই যে কোনটা কার কবর, এবং বাগানটা এত বড় যে আমি কোন দিক দিয়ে শুরু করবো এবং কোন দিক দিয়ে শেষ করবো কিছুই বুঝতে পারতেছি না। যেদিকে যাচ্ছি খালি কবর আর কবর। বাট প্রত্যেকটা কবর মানে খুবই সুন্দর, দেখার মতো। এটা তো এই পাশ থেকে তালা মারা, ওই পাশ থেকে নিশ্চয়ই খোলা আছে, দেখি।
1687 সালে গোলাকোন্ডা ফোর্ট অবরোধের সময় আক্রমণকারী মোগল সেনাবাহিনী দ্বারা সমাধিগুলোকে ব্যারাকে পরিণত করা হয়েছিল এবং মাঠগুলোকে একটি শিবিরে পরিণত করা হয়েছিল। দুর্গে বোমা মারার জন্য সমাধিতে বন্দুক বসানো হয়েছিল। 19 শতকের গোড়ার দিকে স্যার সালারজং তৃতীয় এই সমাধির পুনঃসংস্কারের নির্দেশ প্রদান করেন। সে সময় এই সমাধির অনেক সংস্কার কাজ করা হয় এবং যার ফলে কুতুবশাহী সমাধিস্থল তার হারানো সৌন্দর্য ফিরে পায়। শেষ কুতুবশাহী সুলতান ছাড়া বাকি সকলকে এখানে সমাহিত করা হয়েছে। বর্তমানে তেলেঙ্গানা রাজ্যের প্রত্নতত্ত্ব বিভাগ, জাদুঘর বিভাগ ও আগা খান ট্রাস্ট ফর কালচারের সহযোগিতায় এই সমাধিগুলোর পুনরুদ্ধারের কাজ চলছে। রাজপরিবারের অন্যান্য সদস্যদের থেকে তাদের সমাধিকে আলাদা করার জন্য সুলতানদের সমাধিতে সোনার স্পেয়ার লাগানো হয়েছিল।
এটাকে অনেক পুরাতন মনে হচ্ছে আমার, রেনোভেশনের কাজ চলতেছে। তো কুতুব শাহীরা মেইনলি হীরার ব্যবসা করতো, গোলাকোন্ডা ফোর্টেই ওদের বাজার বসতো। পরবর্তীতে ঔরঙ্গজেবের সাথে গন্ডগোলের কারণে ঔরঙ্গজেব অ্যাটাক করছিল গোলকোন্ডা ফোর্টে, এবং তারপরেই কুতুব শাহীর ডাইনেস্টির পতন হয় এবং ঔরঙ্গজেব দিল্লি ফিরে যাওয়ার আগে নিজামকে হায়দ্রাবাদের কিং করে দিয়ে যায়। তখন থেকেই নিজামরা হায়দ্রাবাদের কিং।
তার আগে কুতুব শাহ, এবং কুতুব শাহর আগে কে জানি ছিলেন, আমার ঠিক মনে নেই রাইট now. চলুন দেখে আসি ভেতরটা।
সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহের সমাধিটি কুতুব শাহী সমাধিগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ মনে করা হয়। এটি 1602 খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল।
কুতুব শাহর কিংরা একটা ইউনিক জিনিস করতো যে তারা বেঁচে থাকতেই তারা তাদের কবরটা রেডি করে রাখতো। মানে লাইক, আমি জানি না ঠিক এটা কার কবর, ইনি যিনি কিং ছিলেন উনি জীবিত অবস্থায় ওনার সমাধিস্থল রেডি করে রেখেছিলেন যে উনি মারা গেলেই ওনাকে দাফন করা হবে। এবং বিষয়টা খুব গোপনে করা হতো। কুতুব শাহীরা যখন মারা যেত তাদেরকে দাফন করার পরেই অ্যানাউন্স করা হতো যে নতুন কিংকে নমিনেশন দেওয়া হয়েছে এবং আগের কিং মারা গেছে, because শত্রুরা অ্যাটাক করতে পারে এই ভয়ে। দেখেছেন, আমি এটা দেখে ভাবলাম যে এখানেই শেষ, যে আরও কয়টা, 1 2 3 4, ওইদিকে আরও অনেক কিছু আছে, খবর আছে দেখতে।
আরেকটি বিশাল সমাধি হল ষষ্ঠ সুলতান মোহাম্মদ কুতুব শাহের। এ সমাধিটির সম্মুখভাগে একসময় এনামেল টাইলস দ্বারা সজ্জিত ছিল। সমাধিটি 1626 সালে নির্মাণ করা হয়েছিল।
আচ্ছা, যেটা জানতে পারলাম এটা হচ্ছে 4 নম্বর কিং, মানে মোস্ট ইম্পর্টেন্ট কিং ছিল তার কবর এটা। আর প্রথম কিং হচ্ছে এটা, তারপর সেকেন্ড কিং, থার্ড কিং, এটা হচ্ছে ফোর্থ কিং। কিন্তু মানে ফোর্থ কিং ছিল সবচেয়ে ইম্পর্টেন্ট এই জন্যই, এবং ওই সময় ইনাদের কুতুব ডাইনেস্টি সবচেয়ে বেশি উন্নতি করেছিল, এই জন্যই বোধ হয় ওনার কবরটা সবচেয়ে বেশি বড়।
কুতুবশাহী সমাধিস্থলে শুধু যে কুতুবশাহী পরিবাররাই রয়েছেন তা নয়, সে সাথে এই পরিবারের খুব কাছের হাকিম, সেনাপ্রধান এবং অন্যান্যদেরও কবর রয়েছে।
কুতুবশাহীরা গোটা গোলাকন্ড এবং হায়দ্রাবাদ জুড়ে অনেকগুলো মসজিদ তৈরি করেছিল এবং প্রতিটি সমাধির পাশে একটি মসজিদ রয়েছে।
আরে এত ছোট কবর, জন্মের পরপরই কেউ মনে হয় মারা গেছিল। এটা লাশ ধোয়ার ঘর অ্যাকচুয়ালি। এখানে লাশ ধুয়ে তারপরে জানাজা করে এখানে কবর দেওয়া হয়েছে। মানে ওই সময় যারা রাজা ছিলেন তারা তো নিজের কবর বানিয়েছিলেন, প্লাস গোসলখানাটাও বানিয়ে রেখেছিলেন আর কি। সে সাথে তাদের ফ্যামিলির খুব কাছের বা ওই রাজার যারা খুব ক্লোজ ছিল ফ্যামিলি মেম্বাররা, তাদের কবর এখানেই রয়েছে। খুব সম্ভবত এটা রানীর কবর। এটা খুব ইন্টারেস্টিং। গোলাকোন্ডা ফোর্ট থেকে এই মানে কি বলবো কবরস্থানের দূরত্ব হচ্ছে 500 মিটারের মতো। এবং এটা ছিল গোপন সুড়ঙ্গ, মানে ফোর্ট থেকে রাজপরিবার এই সুড়ঙ্গের মাধ্যমে এই কবরস্থানে চলে আসতো, কারণ সাধারণ রাস্তা তারা ইউজ করতো না। এটা একটা গোপন সুড়ঙ্গ ছিল, বর্তমানে বন্ধ আছে। চলুন দেখে আসি।
সব ছোট ছোট কবর এখানে, আসলে কার যে কোনটা কবর এখানে কোনো উল্লেখ নেই এখানে। First Qutb Shahi, second, third, and the largest one is the fourth. এটাও খুব সুন্দর, বাট এটা যে কার এটা বুঝতে পারলাম না। প্রথম কিংয়ের ফ্যামিলি ডেফিনেটলি। বিউটিফুল, এত সুন্দর জায়গা, শান্তির জায়গা একেবারে। তবে ডেফিনেটলি অনেক বড়, হাতে অনেক সময় নিয়ে আসতে হবে এখানে। মানে 10-15 মিনিটে কোনো আসলে সময় আসলে হয় না এখানে, মিনিমাম 1-1.5 ঘন্টা দরকার। বিশাল বড় জায়গা, হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ একেবারে। আগা খান ফাউন্ডেশনের এবং প্লাস ইন্ডিয়ান গভর্নমেন্টের সহযোগিতা এগুলো রেনোভেশনের কাজ চলছে right now. School kids.
কুতুবশাহী সুলতানরা শিয়া ছিলেন। জুম্মার খুতবায় 12 জন শিয়া ইমাম এবং সাফাবিদের নাম উল্লেখ করা হতো। তবে 1636 সালে শাহজাহান আধিপত্য স্থাপনের পর এই প্রথা বন্ধ হয়ে যায়। শিয়া হলেও রাজ্যের সুন্নি ও হিন্দুদের প্রতি তারা সহনশীল ছিলেন।